বঙ্গোপসাগরে তৈরি হলো নিম্নচাপ, জানিয়ে দিল ভারতীয় মৌসম ভবন। তার প্রভাব কি বাংলায় পড়বে, পড়লে কোন দিকে পড়বে এবং কি পরিবর্তন হয়েছে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তবে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতেও বেশ কিছুটা পরিবর্তন হয়ে গেছে। ঘূর্ণিঝড় মন্থা শেষাংশ বাংলাদেশের পূর্ব ভাগ হয়ে আরও কিন্তু উত্তর পূর্ব দিকে যাচ্ছে, ফলে আমাদের বাংলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কমে যাচ্ছে। যদিও আকাশ কিছুটা মেঘলা মেঘলা রবিবার থেকে আমরা দেখতে পেয়েছি, কিন্তু তাতে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম। হয়তো মনে হবে যেন এই বৃষ্টিপাত নামবে নামবে মনে হচ্ছিল রবিবার থেকে, কিন্তু সেগুলো সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। লাইট রেনের সম্ভাবনা রয়েছে কিছুটা। তবে আমরা সোমবার, মঙ্গলবার, বুধবারের মধ্যে তাপমাত্রায় পতন দেখব। সর্বনিম্ন তাপমাত্রায় পতন হবে, 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে এবং যেটা হবে সর্বোচ্চ তাপমাত্রা দিনের তাপমাত্রাতেও কিছুটা হ্রাস লক্ষ্য করা যাবে। তবে নিম্নচাপটি যেহেতু তৈরি হয়ে গেছে ইতিমধ্যে, যে ঘূর্ণাবর্তটা ছিল মায়ানমারের দক্ষিণ ভাগ এবং আন্দামান সাগরের উত্তর ভাগে, সেখান থেকে এটা পূর্ব মধ্য বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেছে নিম্নচাপ। ফলে এই নিম্নচাপের ফলে বঙ্গোপসাগরে সতর্কতা জারি হয়ে যাচ্ছে। এই নিম্নচাপটি কোন দিকে এগিয়ে যাবে? আপাতত পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে, কিন্তু এইটা শেষ মুহূর্তে কোন দিকে যাবে আমরা আগে দুটি আপডেটে দেখেছিলাম যে প্রথমে ঘূর্ণিঝড়, তারপরে দেখা যাচ্ছিলো যে ঘূর্ণিঝড় হবে না, গভীর নিম্নচাপ হতে পারে এবং সেটি কিন্তু বাংলাদেশের দিকে যাওয়ার চান্সটাই বেশি দেখাচ্ছিল বেঁকে বেঁকে। ফলে বাংলাদেশের দিকেই সম্ভাবনা এখনও পর্যন্ত রয়েছে। আমরা দেখে নেব যে অন্য কিছু হবে কি না, কারণ উত্তর পশ্চিম দিক থেকে কিন্তু জোরালো শুকনো হাওয়া আসবে, ঠান্ডা হাওয়া আসছে এবং তাপমাত্রায় পতন হতে শুরু করবে। ফলে তার একটা ঠেলা তো থাকবেই, ফলে নিম্নচাপটি বেশি শক্তি বৃদ্ধি করতে পারবে বলে মনে হচ্ছে না। তাই ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা অনেকটা ক্ষীণ রয়েছে যে পরবর্তী মন্থার পরবর্তী ঘূর্ণিঝড় সেটা আদৌ হবে কি হবে না, আমরা এই বিষয়ে আলোচনা করব। তাপমাত্রা কোন দিকে কতটা নামতে পারে সেটাও দেখাবো। তবে তার আগে দেখে নিই আবহাওয়া দপ্তর আজ কি খবর দিয়েছে, তারপর আমরা এখান থেকে শুরু করব। আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে, মেঘলা এবং গুমোট গরম রয়েছে না ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাতে থাকুন। এবং বৃষ্টিপাত যদি ইতিমধ্যে আপনার এলাকায় হতে থাকে তাহলে সেটাই উল্লেখ করুন। আমরা এখন দেখে নেব 2 তারিখ সকালবেলায় প্রকাশ করা ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট। ইতিমধ্যে পূর্ব ভারত, মধ্য ভারতে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রায় নাই বললে চলে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিছু বৃষ্টিপাত থাকতে পারে, তবে পশ্চিম মধ্যপ্রদেশ এবং পূর্ব মধ্যপ্রদেশ সামান্য একটুখানি বৃষ্টিপাত থাকলেও বাকি অংশে কিন্তু বাংলাতে কোনো সতর্কতা নেই। উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে কোথাও কোনো সতর্কতা নাই। এই মুহূর্তের আপডেট কিন্তু সেটাই বলছে। আমাদের উত্তর পশ্চিম ভারতেও কিন্তু সামান্য একটুখানি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাত হবে 3 এবং 4 তারিখে, কারণ পশ্চিমী ঝঞ্ঝা একটা আসছে। চলুন আমরা দেখে নিচ্ছি এই মুহূর্তে আর কি হতে পারে। উত্তর পূর্ব ভারতে কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে, কারণ ঘূর্ণিঝড় মন্থা শেষাংশটা ওই দিকে অনেকটা সরে গেছে, ফলে মেঘলা আকাশ ওখানে থাকবে, তবে একটু ভ্যাবসা গরমটাও থাকবে।
তাপমাত্রার পতনগুলো আস্তে আস্তে আমাদের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গের দিকে হয়ে বাংলাদেশের পশ্চিমের দিকে জেলাগুলিতে প্রভাব দেখাবে এবং আগামী 15 তারিখের মধ্যে তাপমাত্রা দেখা যাবে যে পশ্চিমের দিকে হয়তো 15 ডিগ্রির তলায় চলে আসার সম্ভাবনা রয়েছে। তো সব জায়গাতে একই রকম তাপমাত্রা এখন বিরাজ করছে না। দিনের বেলাতে এখন অতটা তাপমাত্রা যে কমে যাবে তেমন নয়, সামান্য একটু পতন হবে, কিন্তু রাত থেকে সকালের তাপমাত্রায় পতন একটু লক্ষ্য করা যাবে, সেগুলোও কিন্তু বাড়া কমা করবে। চলুন এই মুহূর্তে আপাতত যেটা বলছে যে ঘূর্ণাবর্ত যেটা দক্ষিণ মায়ানমার এবং সংলগ্ন যে উত্তর আন্দামানের কাছে ছিল তার প্রভাবে একটি নিম্নচাপ এরিয়া বা লো প্রেশার এরিয়া ফর্মড হয়ে গেছে বা তৈরি হয়ে গেছে, যেটার অবস্থান পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন মায়ানমার উপকূল। এটা 2 নভেম্বর রবিবার সকাল 5:30টার দিকে তৈরি হয়েছে। এর প্রভাব একটি ঘূর্ণাবর্ত ওখানে কাজ করছে, যেটি সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার উপরে অবস্থান করছে এবং এই নিম্নচাপটি এবারে কোন দিকে যাবে সেটা নিয়েও বলেছে আবহাওয়া দপ্তর যে আগামী 48 ঘন্টার মধ্যে এটি উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে মায়ানমার এবং বাংলাদেশের উপকূলের দিকে 48 ঘন্টার মধ্যে, এমনটা বলা রয়েছে। পাশাপাশি যে ঘূর্ণাবর্তটা অবস্থান করছিল, মানে ঘূর্ণিঝড় মন্থা শেষাংশ যেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে ছিল, সেটাও সরে গেছে উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে, অর্থাৎ মোটামুটি আসাম, মেঘালয়ের আশেপাশে। এবং নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে যেটা 3 নভেম্বর রাতে, যেটার প্রভাবেই 3 এবং 4 তারিখে কিন্তু জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান সহ উত্তর পশ্চিম ভারতের কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও বড় সতর্কতা আকার আর নেই, কিন্তু টুকটাক বৃষ্টিপাত একটু আধটু হতে পারে। তো এই মুহূর্তে দেখুন আমরা যেটা দেখতে পাচ্ছি যে ব্যাপারটা কিন্তু 3 তারিখে দেখুন, 2 তারিখে কিন্তু কোথাও কোনো সতর্কতা নেই, নিম্নচাপের প্রভাবও কেটে গেছে, ফলে সতর্কতা নেই, একটু মেঘলা মেঘলা তার জন্য রয়েছে, তাই কোথাও কোথাও ছিটে ফোটা হালকা ফুলকা একটু মাঝারি দু এক জায়গায় বৃষ্টিপাত সেগুলো থাকবে, কিন্তু বেশিরভাগ অংশে বৃষ্টিপাত কমে যাচ্ছে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকবে না, বাংলাদেশের পশ্চিমবঙ্গেও থাকবে না। ওই হালকা বৃষ্টিপাত দু এক জায়গায় হলে সেটা আলাদা কথা, কিন্তু বড় রকমের বৃষ্টিপাতের আশা কিন্তু এই মুহূর্তে নেই। তাপমাত্রায় পতনের আশায় কিন্তু রয়েছে। তার সঙ্গে আমাদের যেটা বলে রাখবো যে এখন কিন্তু কুয়াশা হবে, এবারে কুয়াশা পরিস্থিতি একটু দেখা যাবে সকালের দিকে, একদম ভোর থেকে সকালের দিকে কোথাও কোথাও কিন্তু কুয়াশা দেখা যাবে। যারা যারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আমাদের যে 5 তারিখ 6 তারিখে সামান্য একটুখানি জলীয় বাষ্প ঢোকার জন্য তাপমাত্রা কলকাতার আশেপাশে একটুখানি উঠবে, আর তাপমাত্রা হয়তো 2-1 ডিগ্রি নামলেও সেটা আবার একটুখানি উঠে যাবে 5, 6, 7-এর 5 বলবো না ঠিক 6, 7-এর মধ্যে কিছু কিছু অংশে, তারপর আবার 7, 8-এর প্রকাশ থেকে আবার একটুখানি হালকা হালকা করে 1 ডিগ্রি অদল বদল হতে থাকবে, কিন্তু শুকনো আবহাওয়া শুরু থাকবে। 7 তারিখ থেকে পুরোপুরি শুকনো কিন্তু এবারে চলবে। দেখুন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, দেখুন ইতিমধ্যে ছকটাও আমরা পেয়ে গেছি, যেখানে 8 নভেম্বর পর্যন্ত আপডেট দেওয়া রয়েছে 2 তারিখ থেকে। তো আমরা দেখতে পাচ্ছি যদি বৃষ্টিপাত হয়, দেখুন এখন এই মুহূর্তে একটু মেঘলা মেঘলা আছে বলে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গে একটু আইসোলেটেড রেনের কথা বলেছে, মানে লাইট রেন আর কি। কিন্তু 3 তারিখ 4 তারিখে শুকনো আবহাওয়া থাকবে, 5 এবং 6 তারিখে নিম্নচাপ এগিয়ে চলে আসবে মায়ানমার বাংলাদেশের উপকূলের কাছে, তার ফলে একটু জলীয় বাষ্প ঢুকবে কলকাতার আশেপাশে সংলগ্ন এলাকাগুলিতে। দু এক জায়গায় আইসোলেটেড বৃষ্টিপাতের কথা বলেছে, কিন্তু সেগুলোর সম্ভাবনা 100% আছে এমনটা নয়। ওই 24 পরগনা এবং মেদিনীপুরের আশেপাশে কিছু কিছু অংশে মেঘলা আকাশ যদি হয়, খুলনা, বরিশাল ওইগুলোতে, কিন্তু চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম এগুলোতে বৃষ্টিপাত অবশ্যই থাকবে। এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের সতর্কতা থাকছে যেটা, এবং পূর্ব মধ্য বঙ্গোপসাগরে 4, 5, 6 এই তিনটে দিনে থাকতে পারে। 7 তারিখ থেকে শুকনো থাকবে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতেও শুকনো আবহাওয়া চলবে, উত্তরপ্রদেশেও শুকনো আবহাওয়া চলবে এমনটা এখানে জানা যাচ্ছে। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে উত্তর পশ্চিম ভারতে কিন্তু পুরোপুরি শুকনো আবহাওয়া কাজ করছে, সেরকমভাবে কিছু নেই। কিন্তু আমাদের পূর্ব ভারতের বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ এবং আসাম, মেঘালয়ে, পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা এবং কিছু কিছু সিলেট দিকে এবং আমাদের উড়িষ্যার উত্তর পূর্ব ভাগে একটু মেঘলা মেঘলা ভাব রয়েছে, মানে ঝাপসা আকাশ রয়েছে, মানে রোদ সেভাবে বেরোচ্ছে না, কিন্তু এরকমই করেই চলবে। মাঝে মাঝে একটু করে কোথাও কোথাও উঁকিঝুঁকি দিতে পারে, কিন্তু বেশিরভাগ অংশেই কিন্তু এরকম এরকম থাকবে। মনে হবে কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে, কিন্তু সেই সম্ভাবনা অনেকটা কম রয়েছে। দু এক জায়গায় টুকটাক মেঘ হবে, তাই সামান্য সামান্য বৃষ্টিপাত বিশেষ করে উত্তর পূর্ব ভারতের দিকে, মানে এই যে চট্টগ্রামের একটুখানি সামান্য কিছু কিছু এলাকা, ত্রিপুরার কিছু কিছু এলাকা এবং আসাম, মেঘালয়ের কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের উত্তর পূর্ব দিকে। এবারে যে সমস্ত এলাকাতে চাষি ভাইদের সমস্যা হয়েছিল সেখানে কিছুটা সুরাহা আসবে। অনেক জায়গাতেই বাংলাদেশে বৃষ্টিপাতের ফলে ভালো জল জমে গেছিলো, ফসলের চাষের কিছু ক্ষতি হয়েছিল, পশ্চিমবঙ্গেও কিছুটা ছিল, সেখানে আস্তে আস্তে কিছুটা সুরাহা আসবে। তবে ধান জমিগুলো যেহেতু অনেক জায়গাতেই বড় উঁচু ধান গাছগুলো শুয়ে পড়েছিল, সেগুলোকে কতটা উদ্ধার করা যায় তাতে নির্ভর করছে চাষি ভাইদের কতটা ফসলের বাঁচানো যায় এবং তার থেকে কতটা ফসল পাওয়া যায়। কিন্তু মনে একটু খাটনি বেড়েই গেল আর কি। তো পূর্বাভাসটা ছিল ঘূর্ণিঝড়টা বেঁকে বেঁকে আসবে, তাতে প্রাকৃতিক একটা দুর্যোগের ব্যাপার বলা যায় আর কি। বিহারের দিকেও বৃষ্টিপাত হয়েছে, ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত হয়েছিল, সব জায়গাতে একটা বৃষ্টিপাত পাওয়া গেছিলো। জানাবেন আপনাদের এলাকায় চাষের কী ক্ষয়ক্ষতি হয়েছে, কেমন অবস্থা। শুধু ধান চাষ নয়, বাকি মৌসুমি ফসলগুলিতেও কিন্তু সমস্যা হয়েছে। অনেকের তো পুরোপুরি বাংলাদেশে যেমন কিছু কিছু অংশে জোরালো বৃষ্টিপাতের ফলে ভরাডুবি হয়েছে আর কি, তো সেখানেও কিন্তু সমস্যা বেড়ে গেছে। তো এই মুহূর্তে আমরা নিম্নচাপটি দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের এই যে দক্ষিণ পূর্ব বলবো না, পূর্ব মধ্য বঙ্গোপসাগর মায়ানমার উপকূলের কাছে আন্দামান সাগরের উত্তর ভাগে অবস্থান করেছে নিম্নচাপ, তারই ফলে এই জায়গাটা মেঘাচ্ছন্ন হয়ে গেছে। এবং এবারে আমরা নিম্নচাপটা নিয়ে একটু গতি প্রকৃতিটা দেখে নেব, কতটা এই মুহূর্তে কী আপডেট, কতটা কী পরিবর্তন। এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে নিম্নচাপটা হয়েছে, তার গতিবেগ প্রায় 62 কিলোমিটারের ঝাপটাতে রয়েছে। বায়ু গতিবেগ সেরকম থাকবে না, মোটামুটি 40-এর মধ্যে থাকবে, তাই এখানে একটু ঝোড়ো হাওয়া থাকবে। এটা 48 ঘন্টা মানে 4 তারিখের মধ্যে পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ এবং মায়ানমার উপকূলে চলে যাবে 4 তারিখের মধ্যে। তো এখানে যখন চলে আসবে এখানে কিন্তু ঝোড়ো হাওয়া সৃষ্টি হবে। মানে আমাদের যেটা বোঝা যাচ্ছে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে এই মহেশখালী, কুতুবদিয়া, তার পাশাপাশি চট্টগ্রাম এবং বরিশাল এই অংশটাতে কিছুটা ঝোড়ো হাওয়া থাকবে, দমকা ঝোড়ো হাওয়া এবং ঝড়ের ব্যাপারও থাকবে কিছু কিছু। এবং এই উত্তর বঙ্গোপসাগরের নিচের দিকে এই জায়গাটাতেও কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে, 40 থেকে 50-এর মধ্যে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। 4-5-এর মধ্যে এটা এখানে অবস্থান করবে। কিন্তু এই মুহূর্তে আগের আপডেট থেকে পরিবর্তন রয়েছে যে খুব বিরাট আকারের ঝড় হবে এমনটা নয়। তো গভীর নিম্নচাপ হবে কিনা এই মুহূর্তে নিশ্চিতভাবে পাওয়া যাচ্ছে না। ঘূর্ণিঝড়ের আপডেট ছিল, তারপর সেটা কমে গিয়ে গভীর নিম্নচাপ, এই মুহূর্তে কিন্তু একটা সাধারণ নিম্নচাপের ব্যাপার দেখা যাচ্ছে। তবে এখানে জলীয় বাষ্প ঢুকবে, উত্তর পশ্চিম দিক থেকে বায়ু প্রবাহ ভালো ঠেলার থাকবে, এই চাপে কিন্তু এইটা এদিকে যেতে পারবে না, ফলে হয়তো স্থলভাগে বাধা পেয়ে অতটা শক্তি অর্জন করতে পারছে না। তবে এখনও দেরি আছে দুদিন, তাই এটা কতটা কি প্রভাব দেখাতে পারে সেটার উপর নির্ভর করে। তবে বৃষ্টিপাত যেগুলো হবে সেগুলো সবই কিন্তু পূর্ব দিকেই হবে, তার মানে ত্রিপুরা, মিজোরাম, মায়ানমার, চট্টগ্রাম, বরিশাল এদিকে এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরেই ঠেলা দেবে। সুতরাং তাপমাত্রার পতন তার মানে আমরা দেখতে পাবো। চলুন বৃষ্টিপাতটাকে দেখে নিই, তারপর আমরা তাপমাত্রা দেখাবো। এই মুহূর্তে দেখুন আমরা দেখতে পাচ্ছি সত্যিকারেই তাই বৃষ্টিপাত মোটে পরিষ্কার দেখা যাচ্ছে যে ত্রিপুরা, মিজোরাম এবং তার পাশাপাশি দক্ষিণ আসাম এবং মেঘালয়ের একটুখানি সামান্য পূর্ব দিকে বলতে পারেন এবং কিছুটা নাগাল্যান্ড, মণিপুরের দিকে এবং চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। সন্দ্বীপ, হাতিয়া থেকে শুরু করে এখানে চিটাগং এগুলোতে কিন্তু ফটিকছড়ি, এখানে বেলোনিয়া, তার মানে দক্ষিণ ত্রিপুরা, মধ্য ত্রিপুরা এবং উত্তর ত্রিপুরা, আমবাসা, কুমারঘাট এদিকে বৃষ্টিপাত থাকবে এবং ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি চাঁদপুর, রায়পুরের আশেপাশে কিছুটা বৃষ্টিপাত অবশ্যই থাকবে এবং এই এলাকাটাতে বৃষ্টিপাতটা থাকবে। দেখুন বৃষ্টিপাতের ফের আমরা একটু টেনে দেখে নিচ্ছি এখন কী অবস্থা হচ্ছে। এখন একটু মেঘলা মেঘলা ভাব রয়েছে, তাই দেখুন মেঘলা মেঘলা ভাবই থাকছে, কোথাও কোথাও লাইট রেন হতে পারে, কিন্তু বৃষ্টিপাতগুলো সবই এই জায়গাটার উপরে অবস্থান করছে, তাই এই দিকে বৃষ্টিপাত এখন থাকবে না। একটুখানি ঠান্ডা ঠান্ডা ভাবটাও থাকতে পারে কোথাও কোথাও, আবার কোথাও কোথাও শুধুমাত্র একটুখানি নর্মাল মনে হবে, কিন্তু মেঘলা মেঘলা থাকবে, কোথাও আবার গুমোট গুমোট গরমও লাগতে পারে। তো সব মিলে একটা আবহাওয়া পরিস্থিতি চলছে, যেটা সোমবার থেকে আরও পরিবর্তন হবে, যেটা 3 তারিখ 4 তারিখের মধ্যে পুরোপুরি এখানে কোনো বৃষ্টিপাতের ইঙ্গিত নেই। টুকটাক কুয়াশা টুয়াশা থাকতে পারে, কিন্তু বৃষ্টিপাতের ব্যাপার নেই। এই মুহূর্তে শুকনো দেখা যাচ্ছে, শুকনোই থাকবে, এরকমভাবে কিন্তু থাকবে। দেখুন 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ আমাদের মোটত উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের পশ্চিমভাগে কোনো বৃষ্টিপাত হবে না আপাতত। নিম্নচাপটা এলেও দেখা যাচ্ছে যে এটা পূর্ব দিকে যদি হয় তাহলে পশ্চিমের দিকের জেলাগুলিতে কোনো বৃষ্টিপাত বা উপজেলাগুলিতে বাংলাদেশেও রংপুর, রাজশাহী বা খুলনা, ঢাকা বিভাগের পশ্চিমে কোনো বৃষ্টিপাত হবে না এবং আমাদের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ তো হবেই না বোঝা যাচ্ছে, এবং বিহার, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ এই সমস্ত অংশে, উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত থাকবে না বলেই মনে হচ্ছে। তো দেখুন বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি 4-এ কিন্তু বৃষ্টিপাত এই চট্টগ্রাম এবং মিজোরামের দিকে, তার পাশাপাশি মায়ানমার, এখানে বৃষ্টিপাত থাকছে। যখন সিস্টেমটা এগিয়ে আসছে তখন ভারী বৃষ্টিপাতগুলো এই এলাকাটাই দেবে। কিছু হালকা মাঝারি বৃষ্টিপাত ঢাকা বিভাগের দক্ষিণ পূর্ব দিকে এবং চট্টগ্রাম বিভাগের দক্ষিণ ভাগে এবং ত্রিপুরা মিজোরামের দিকে 5 থেকে 6-এর মধ্যে এটা হবে। সিলেটে কিছু কিছু বৃষ্টিপাত পেতে পারে হালকা টাইপের, পরের দিকে এই জায়গাতে ছড়িয়ে গিয়ে এইখানে বৃষ্টিপাত থাকবে। সুতরাং এই এতটা পর্যন্ত শুকনো আবহাওয়ার ঠেলা থাকবে উত্তর পশ্চিম দিক থেকে এবং এর ফলে তাপমাত্রার পতন হবে। 7 তারিখ থেকে পুরোপুরি সমস্ত জায়গাতেই শুকনো আবহাওয়া পরিস্থিতি দেখা যাবে। দেখি আর কোনো বৃষ্টিপাত আদৌ আসবে কি না। 13, 14, 15, 16 তারিখ পর্যন্ত আপডেট রয়েছে। এখানে দিনের বেলার তাপমাত্রা দেখুন দুটোর দিকে মোটামুটি 25 ডিগ্রি থেকে 30 ডিগ্রির মধ্যে থাকবে এবং এই 24 থেকে 25 এই দিল্লি থেকে দেখুন এখানে দিনের তাপমাত্রা 24, বাংলাদেশে থাকবে 30। আমরা 15 তারিখে চলে যাব, সকালের দিকে আপডেট দেখানো একদম সকালের দিকে, বা এই রবিবারে যদি 16 তারিখেও দেখি তাহলে একদম সকালের দিকে যদি দেখা যায় ধানবাদের তাপমাত্রা 18 এবং ঢাকা 21, এলাহাবাদ 15, 18, 15 করে থাকবে। কলকাতার তাপমাত্রা কত থাকতে পারে? কলকাতার তাপমাত্রা মোটামুটি 20-র আশেপাশে থাকবে, 21 আপাতত এই মুহূর্তে। কিন্তু এখন যেটা রয়েছে কলকাতার তাপমাত্রা হয়তো দুদিনের মধ্যেই 21-22-এ চলে আসবে এবং পশ্চিমের দিকে তাপমাত্রা একটু নেমে গিয়ে মোটামুটি 20-র নিচে নেমে যেতে পারে। তো সোমবার থেকে তাপমাত্রা একটু করে পতন আমরা লক্ষ্য করব। তো এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে 19 ডিগ্রি, মানে 20 ডিগ্রির তলায় 19 ডিগ্রি বাঁকুড়ার দিকে, বর্ধমানের দিকে 21-22-এর মধ্যে থাকবে। পুরুলিয়া চলে আসছে 19, এরা 4 তারিখে চলে যাবে মঙ্গলবারে, আর একটু কমে যাবে। 4 তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ার দিকে 17 ডিগ্রি, বাঁকুড়া 18, দুর্গাপুর 18, আসানসোল 18 এবং পাশাপাশি আরামবাগ এগুলো দিকে 18 থাকবে। বর্ধমানেও 18 হতে পারে, কাটোয়ার দিকেও সিউড়ির দিকেও 18 হতে পারে। এর পাশাপাশি দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকে খড়গপুরের দিকে 18 থেকে 19 এবং হলদিয়া, কলকাতা এগুলোতে 19 থেকে 20 থেকে 21-এর মধ্যে ঘোরাফেরা করতে পারে। বাংলাদেশেও কোথাও কোথাও 19 ডিগ্রি হয়ে যাবে, কোথাও 20 থাকবে, এই পরিস্থিতি থাকবে। উত্তরবঙ্গের তাপমাত্রা দিকে যদি তাকানো যায় মঙ্গলবারে কিন্তু 19 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে সর্বনিম্ন। আর দিনের বেলার তাপমাত্রা মোটামুটি ধরে রাখুন যে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে ওই 29 ডিগ্রি থেকে 28 ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করবে কলকাতা, হাওড়া সহ পশ্চিমের দিকের জেলাগুলিতে এবং বাংলাদেশের কিছু কিছু অংশে মোটামুটি 30 ডিগ্রি। কিন্তু 5 তারিখে তাপমাত্রা একটু বেড়ে যেতে পারে সামান্য করে, কারণ জলীয়বাষ্প এইটার জন্য একটুখানি অদল বদল হবে, তাই 1 ডিগ্রি বাড়বে বা 2 ডিগ্রি বাড়তে পারে। কলকাতা 22 হয়ে যাচ্ছে, ধানবাদ 20, এটাই কিন্তু 5-6 পর্যন্ত টানবে মোটামুটি। তারপরে 7 তারিখ থেকে একটু করে কমতে শুরু করবে, সেটার সাথে মোটামুটি 10 তারিখের দিক থেকে একটু ভাব বোঝা যাবে। পশ্চিমের দিকে জেলাগুলিতে দেখুন এখানে চলে আসছে আমাদের 16 ডিগ্রি, 17 ডিগ্রি, 15 ডিগ্রি হয়ে যাচ্ছে। তো মোটামুটি তাপমাত্রা নামার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তো একটু আধটু বাড়া কমা করবে, একদম কনকনে শীত এই মুহূর্তে নয়, সেটা পড়বে, একটু দেরি লাগবে, হয়তো নভেম্বরের শেষের দিকে বা ডিসেম্বরের দিকে সেটা কনকনে ঠান্ডা মোটামুটি মাস দুয়েক পাওয়া যেতেও পারে, এখনও পর্যন্ত রয়েছে, জাঁকিয়ে ঠান্ডা হবে। হ্যাঁ, বৃহস্পতিবার 13 তারিখে দেখা যাচ্ছে যে আরও একটু তাপমাত্রা নেমে কলকাতার তাপমাত্রা চলে আসছে এই মুহূর্তে যে 17 ডিগ্রি, উলুবেড়িয়া 14 ডিগ্রি, তমলুক 14, খড়গপুর 15, বালিচক 15, জয়নগর 15, গোসাবা 16, চন্দ্রকোনা 15, গোয়ালতোড় এগুলো 15 চলে আসছে, কোতুলপুর এগুলো 15 এবং বাঁকুড়ার দিকে চলে আসছে 14 এবং পুরুলিয়ার দিকে চলে আসছে 12 ডিগ্রি, মুড়ি 11 ডিগ্রি, বলরামপুর 12 ডিগ্রি, হুড়া 13 ডিগ্রি, দুর্গাপুর 15 ডিগ্রি, আসানসোল 14 ডিগ্রি চলে আসছে, গুসকরা বর্ধমানের দিকেও 14 ডিগ্রি, মানে 15 ডিগ্রির তলায় চলে। 13 তারিখেই কিন্তু ঠান্ডাটা বোঝা যাবে। তবে সেই ঠান্ডাটা কি একদম স্থায়ী হবে না, আবার একটুখানি সামান্য অদল বদল হবে, আবার দেখা যাবে একটু আধটু কমে বাড়া করবে, মোটামুটি 20-র তলায় চলে আসবে পশ্চিমের দিকে তাপমাত্রা। তার মানে আমরা দ্বিতীয় সপ্তাহের শেষেই একটা ঠান্ডা ঠান্ডা ভাব অনুভূত করব, এরকম রয়েছে। তো এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।